বন্ধুরা, আজকে সকালবেলা ছটা পনেরো বাজে, এখন আমরা যাচ্ছি বর্গভীমার মন্দির। আমরা হাওড়া থেকে ট্রেন ধরবো, দেখি কি ট্রেন পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বর্গভীমা মন্দির। এখন বাজছে আটটা বাজে। আমরা হাওড়া পাঁশকুড়া রোড লোকালে উঠেছি, আর আমাদের ভাড়া পড়েছে কুড়ি টাকা করে তিনজন।
আমরা ট্রেন থেকে মেছেদা স্টেশনে নেমে একটি দীঘাগামী বাসে চড়ে নেমে পড়েছি হসপিটাল মোড়ে। Tamluk এর এই হসপিটাল মোড় থেকে আমরা একটা টোটো ধরে নিয়েছি। আমরা সরাসরি মন্দিরের সামনেই নামবো। আমাদের ভাড়া পড়ছে মাথাপিছু পনেরো টাকা করে। আমরা মন্দিরের সামনে পৌঁছে গেছি। মন্দিরের সামনেই রয়েছে পুজো দেওয়ার জন্য প্রচুর ডালার দোকান। মাকে পুজো দেওয়ার জন্য আমরা ডালা কিনে নিচ্ছি। এই হলো একান্ন সতীপীঠের একটি পীঠ মা বর্গভীমার মন্দির। মন্দিরের পাশেই আছে মায়ের পবিত্র কুণ্ড। এই পবিত্র কুণ্ডের জল মাথায় ছিটিয়ে আমরা মাকে পুজো দিতে যাচ্ছি।
কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী সম্প্রদায় সর্বাঙ্গ সহিত সর্বভীমা কালী বাবৈ।
তো বন্ধুরা, মাকে আমরা খুব ভালো করে পুজো দিয়েছি, মাকে খুব ভালো করে দর্শন করেছি। এবার আমরা যাব অঞ্জলি দিতে।
বাসনা থাকলে মায়ের কাছে বলে ওখানে ঢিল বাঁধতে পারে। হ্যাঁ, মিশিয়ে দাও।
আপনারা এখানে আসতে চাইলে মেছেদা থেকেও আসতে পারেন, অথবা সরাসরি Tamluk স্টেশনে নেমে একটি টোটো ধরে সরাসরি মায়ের মন্দিরের সামনেও নামতে পারেন।
এই টোটোতে একটু সিটে ধরে নাও।
অঞ্জলির ফুলটা দিয়ে দিন, সামনের পাত্রে অঞ্জলির দক্ষিণা দিয়ে দাও, পুজো চালিয়ে নিয়ে লাইনে চলে যাও।
এখানে অনেকজন মিলেই অঞ্জলি দিচ্ছে, আমরাও একসাথে অঞ্জলি দেব।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নম মহিষগ্নি মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয় দেহি দেবী নমস্তুতে। শিবদূতী স্বরূপেণ হতদৈত্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি সর্বানন্দ ভৈরব সহিত বর্গভীমা কালিকা ওই নম। মাকে সবাই হাত জোড় করে প্রণাম করুন।
জনশ্রুতি আছে ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজকে তার আদেশে রোজ জ্যান্ত শোল মাছ দিতে আসতেন এক গরিব জেলের পত্নী। কিন্তু রাজার মনে প্রশ্ন জাগে, সারা বছর ওই জেলেনি কিভাবে তার কাছে জ্যান্ত শোল মাছ নিয়ে আসে? জেলেনিকে রাজা চেপে ধরতে জেলেনি বলেন, জঙ্গলে ঘেরা একটা কূপ থেকে মরা শোল মাছের গায়ে জল ছিটিয়ে রোজ শোল মাছকে জ্যান্ত করে তিনি রাজদরবারে নিয়ে আসেন। ধীবর পত্নীর কথা মতো ওই এলাকায় রাজা গিয়ে দেখতে পান উগ্র তারারূপী দেবী বর্গভীমার মূর্তি। সেখানেই মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন রাজা। মন্দিরে ওঠার আগেই বাঁদিকে রয়েছে হনুমানজির মন্দির। হনুমানজির মন্দিরের পাশেই আছে এখানকার ভৈরব সর্বানন্দের মন্দির।
পুরাণে উল্লেখ রয়েছে, দক্ষযজ্ঞে সতীর দেহত্যাগের পর বিষ্ণু সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে সতীর বাম পায়ের গোড়ালি এই স্থানে এসে পড়ে। আর সেই থেকেই একান্ন পীঠের অন্যতম পীঠ হিসাবে Tamluk এ দেবী বর্গভীমা রূপে পূজিত হয়ে আসছেন। আজ শনিবার, মন্দিরে অনেক ভিড় হয়েছে এবং অনেক দূর দূরান্ত থেকে এখানে মাকে পুজো দিতে অনেক মানুষ এসেছে। মা বর্গভীমা এখানে মা কালী বা উগ্র তারা রূপে পূজিত হন। একটা কথা আপনাদের বলে রাখি, এখানে ভোগ খাওয়ানোর সুব্যবস্থা আছে। এখানে ভোগ খেতে হলে সকাল এগারোটার মধ্যে ভোগের কুপন কেটে নিতে হবে। এই গাছটিতে অনেক মানুষ তার মনস্কামনা পূরণ করার জন্য ঢিল বাঁধে।
সিঁদুর বাইরে আছে, সিঁদুর সাইন্দল বাইরে।
একটার সময় মাকে ভোগ নিবেদন করা হয়, মায়ের ভোগ যাচ্ছে। আমরাও ভোগের কুপন কেটে নিয়েছি। ভোগের কুপন পড়েছে মাথা পিছু একশো দশ টাকা করে। মাকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, এবার আমরাও ভোগ খেতে চলে এসেছি।
ভোগে ছিল ভাত, শুক্তো, ডাল, আলু ভাজা, সবজি দিয়ে ঘন্ট, পোনা মাছের কালিয়া, চাটনি আর পায়েস। মায়ের ভোগ খেয়ে খুবই ভালো লাগলো। আমরা অনেকটা সময়ই মন্দিরে কাটালাম। সারাদিন মায়ের মন্দিরে থেকে আমার খুবই ভালো লেগেছে। আপনারাও চলে আসুন। তো বন্ধুরা, এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমরা যাবার সময় Tamluk স্টেশন থেকে ট্রেন ধরবো, তাই মন্দিরের কাছ থেকেই একটা টোটো নিয়ে নেবো। আমাদের ভাড়া পড়লো মাথা পিছু কুড়ি টাকা করে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আপনারাও চলে আসুন মা বর্গভীমাকে দর্শন করতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর অনেক অনেক শেয়ার করবেন। জয় মা বর্গভীমার জয়।